আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আলহামদুলিল্লাহ, আজকে রোদ উঠছে অনেক, আর রোদ উঠছে দেখে আমার মা অনেকগুলো কাপড় ধুয়ে দিছে। অনেকদিন পর রোদ উঠছে, ঘরের সব কিছু ভেজা স্যাঁতস্যাঁতা হয়ে গেছে। এখন এখানে নাস্তা খাবো। আমার ছেলের জন্য ডিম ভাজি আর ভাত নিয়ে নিছি। আর এখানে আমি চা দিয়ে পরোটা খাবো, আর আমার মহারানী ডিম দিয়ে পরোটা খাবে, চা খাবে, সেই জন্য। আর আমার তো সকালবেলা চা না খাইলে ভালো লাগে না, তাই এখানে এখন আমি চা ঢেলে নিলাম। পরোটা দিয়ে খাবো, তারপরে আমার মা খাবে। তিন মা মেয়ে মিলে এখন নাস্তা খাচ্ছি, আর আমার ছেলে ভাত খেয়েছে। এখন এখানে পরোটাগুলো মা অনেক আগে ভেজে রাখছে তো, তাই কেমন যেন নরম হয়ে গেছে। এরকম পরোটা আমার খেতে ভালো লাগে না। আমার কাছে মোসমোসা টাইপের পরোটা চা দিয়ে ভিজিয়ে খেতে অনেক ভালো লাগে। আর এই তো এখন রান্নাঘরে যাব। এখানে ইলিশ মাছ ভিজাইছি, চিংড়ি মাছ ভিজাইছি, পুঁই শাক কেটে রাখছে মা, আর ভাতগুলো রাতের ছিল সেগুলো ধুয়ে রাখছি। এখানে ভাত, পুঁই শাকের ডাঁটা এগুলো রান্না বসাই দিছি। দুই তিন রকমের সবজি আনছে, সেগুলো এখন ফ্রিজে রেখে দিব। মূলা, উস্তা, তারপর পেঁপে, পুঁই শাক এগুলো নিয়ে আসছে, এগুলো এখন সব আমি রেখে দিব। মূলা রান্না করব। আর এখানে আমি র্যাকটা পরিষ্কার করব, সেই জন্য সবগুলো নামিয়ে র্যাকটা খালি করে রাখলাম। একবার ভাবছিলাম মুছে ফেলবো, তারপরে আবার ভাবি যে না, এটাকে একটু বাহিরে নিয়ে তারপরে ক্লিন করে নিয়ে আসি। যেই কথা সেই কাজ, সব কিছু এখন ক্লিন করে নিচ্ছি। আর ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যে বা যারা আসছেন প্লিজ একটি লাইক দিয়ে দেন। একটি লাইক দিয়ে দেওয়ার অনুরোধ রইল। আপনাদের একটি লাইকই পারে আমার ভিডিওটা সবার মাঝে পৌঁছাতে। অবশ্যই আমি আপনাদের ভিডিওতে যাব। আর একটি কমেন্ট করবেন, গঠনমূলক কমেন্ট, কমেন্ট করে আমি আপনাদের ভিডিওতে যাব। আর এখানে এখন ভাবলাম র্যাকটাও পরিষ্কার করি আলু পেঁয়াজের, সেটা এখন খালি করে নিছি। যত পেঁয়াজ রসুন তারপরে আলু ছিল সবগুলো এখন খালি করে নিচ্ছি। তারপর এখানে আমার মহারানী এখন ঘরদোর গুছিয়ে নিচ্ছে, জানালার গ্রিল থাই এগুলো সব ক্লিন করে নিচ্ছে। সে তো বাড়িতে থাকলে এরকম কাজ প্রতিদিনই করে, আর মাঝে মধ্যে কলেজে গেলে তখন তো আর করা হয় না। আর মা বাহিরে এটা ক্লিন করে নিচ্ছে, একটা বাহিরে কলে পানি আসছে, বললাম যে বাহিরে বসে ক্লিন করলেই ভালো হবে। তারপর এখন মায়ের গাছে দেখি মরিচ হয়েছে, আবার দুইটা মরিচ হয়েছে, আলহামদুলিল্লাহ। এর আগে দুই তিনটা হয়েছিল, এখনও হয়েছে। আর লেবু গাছের মাথাটা আমি ভেঙে ফেলাইছি, এটা লম্বা হয়ে গেছিলো তাই ভাঙছি, এখন একটু ডাল ছাড়বে সেই কারণে। আর এখানে রান্না করতে আসছি, পেঁয়াজ তেল বসাই দিছি, আদা রসুন সব রকমের মশলা একে একে দিয়ে নিব। মূলা দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। এখন সব রকমের মশলা দিয়ে দিতেছি। আর এখানে আমি মাছ তারপরে কেটে রাখছি আর মূলা সিদ্ধ করে রাখছি। আর মশলাটা কষানো হয়েছে, এখন আমি মূলাগুলো দিয়ে দিব। যেহেতু সিদ্ধ করা তাই আমি এখন দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে ভালোভাবে কষিয়ে নিব।
এখন মশলার ঘ্রাণটা যাতে না থাকে সেই জন্য কষিয়ে নিয়ে এখানে অল্প একটু পানি দিয়ে দিব। আজকে মাছটা আমি ভাজবো না আর কষাবো না, এমনিতেই দিয়ে দেবো। ইলিশ মাছ তো বেশি একটা প্রবলেম হবে না। পানি দিয়ে দিছি, এখন বলক আসছে। এখন একে একে মাছগুলো দিয়ে দিব, উপরে দিয়ে দিলাম। মাছটা একটু বড় হয়েছিল, ক্যামেরায় কেন যেন ছোটো দেখা যাচ্ছে, তারপরে ছোটো হোক বড় হোক সমস্যা নেই কোনো, আলহামদুলিল্লাহ। আর এই তো এখন মাছগুলো সব দিয়ে দিছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা যারা করছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের কমেন্ট পড়ে আমার ভিডিও বানানোর আগ্রহ বেড়ে যায়। একবার ভাবি ছেড়ে দেবো ইউটিউব, আবার ভাবি যে না, কিছু কিছু আপু ভাইয়ারা তো আমার ভিডিও দেখে। এভাবেই দিন কাটছে আমার। যাক আলহামদুলিল্লাহ, যখন হবে দেখা যাবে। অনেকে তো সাবস্ক্রাইব করে আবার তুলে নেয়, কোনো সমস্যা নাই। আল্লাহ পাক আমার ভাগ্যে যা রাখছে সেটাই হবে, সেটা নিয়ে আমি কখনো আফসোস করি না। আর আমার ভিডিওতে তো শিক্ষণীয় কিছুই নাই, আমার আপুদের ভিডিও দেখে অনেক কিছু শিখি। আপুরা কত সুন্দর টাকা জমানোর আইডিয়া বলে, তারপরে কত সুন্দর নতুন নতুন রান্না শেখায়। আর আমি সারাদিন যেই কাজ করি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে একটি লাইক দিয়ে দেখবেন, আর যদি আমার কথা কোনো ভুল ত্রুটি থাকে ছোটো বোন হিসাবে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের মতো এত সুন্দর সুন্দর আইডিয়া, এত সুন্দর করে কথা বলতে আমি পারি না যদিও, তারপরেও একটু চেষ্টা করি। এখন আমি সবগুলো বয়াম মুছে নিচ্ছি। আসলে এগুলো পুরনো হয়ে গেছে তো, তাই ক্লিন করলেও মনে হয় বেশি একটা পরিষ্কার হয় না। অবশ্য নতুন কিছু আনবো সামনে, এমনিতে এখন একটু সময়টা খারাপ যাচ্ছে আলহামদুলিল্লাহ, সমস্যা নাই। আল্লাহ পাক ভাগ্যে যা রাখছে তাই হবে। এখানে মাছ রান্না হয়ে গেছে, আর ডাল ভাত এগুলো আমি অফ ক্যামেরায় রান্না করে ফেলাইছি। আজকে একটু কাজ বেশি তো, তাই এখানে পুঁই শাকগুলো চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। মাশাআল্লাহ কালারটা কিন্তু খুব সুন্দর আসছে। আসলে যেটা দেখতে ভালো লাগে খেতেও কিন্তু সেটা অনেক মজা হয়, খেতেও ভালো লাগে। আর এখানে একটা ধোয়া হয়ে গেছে, সেটা এখন মা নিয়ে আসলো। আমি একটাকে একটু রোদের ভিতরে রাখছিলাম, সুন্দরভাবে শুকিয়ে গেছে। এখন হালকাভাবে মুছে একে একে সবগুলো এখন রেখে দিব, গুছিয়ে নিব। আর এটার ভিতরে প্লেটগুলো রাখতে গেলে না অনেক সমস্যা হয়, দেখা যায় বাঁকা হয়ে পড়ে যায়। তাই আমি আমার আগের পুরানো র্যাকটার স্ট্যান্ডটা রেখে দিছি, এখানে প্লেটগুলো রাখি, তারপরও সুন্দরভাবে রাখা যায় না। যেভাবে হোক গোছানোর পর কিন্তু সব কিছুই সুন্দর লাগে। আর আমাদের ঘরে তো আমরা তিন মা মেয়ে মিলে কাজ করি, আমাদের বেশি একটা সময় লাগে না কাজ করতে। দেখা যায় ঘুম থেকে একটু দেরি করে উঠলেও কোনো প্রবলেম হয় না। মা তো আগে উঠে নাস্তা বানিয়ে রাখে, তারপরে অনেকগুলো কাজ সেরে রাখে। আমার মহারানী উঠে ঘর দোর সব গুছিয়ে নেয়, আর আমি উঠে রান্না বান্না করি। সারাদিনই বলতে পারেন অবসর থাকি। আর আমার তো মাইগ্রেনের সমস্যা, অনেক মাথা ব্যথা করে। অনেক সময় আপুদের ভিডিও আমি দেখি, লাইক দিই, কিন্তু কমেন্ট করতে পারি না। আবার অনেক সময় ফুল ভিডিও দেখে কিন্তু ছোট্ট একটা কমেন্ট করে আসি, তাতে ভাববেন না যে ফুল ভিডিও দেখি না, আমি কিন্তু সবার ভিডিও ফুল ওয়াচ করি। অবশ্যই আপনারাও আমার ভিডিও ফুল ওয়াচ করবেন, একটু ধৈর্য সহকারে দেখবেন।
তারপরেই তো কথা বলতে বলতে এখানে সব কিছু এখন গুছিয়ে নিচ্ছি। আসলে ক্লিন করার পর কিন্তু খুবই সুন্দর লাগতেছে আমার কাছে। আমার হাতে অনেক সময় থাকে, আমার কিন্তু অত একটা কাজ নাই, যেহেতু তিনজন মিলে কাজ করি। তারপরে আমি সন্ধ্যার থেকে একেবারে বিকেল থেকে বলতে পারেন ভিডিও এডিট, ভয়েস ভয়েস কিন্তু আমি দিনের বেলা দেই, তাই আমার ভিডিওতে অনেক নয়েজ আসতে পারে। প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ফ্যান ছেড়ে ভয়েস দিই তো, তাই একটু বেশি শব্দ হয়। আর এখন আমি সবগুলো পেঁয়াজ রসুন সবগুলো রেখে দিচ্ছি। আলু পেঁয়াজের র্যাকটাও কিন্তু অনেক সুন্দর পরিষ্কার হয়েছে, এখন দেখতে খুবই ভালো লাগতেছে। তারপরে তো ক্যাবিনেটের উপরেরটা একটু আমি ক্লিন করে দিচ্ছি, এটা এখন পরিষ্কার করব না, পরে পরিষ্কার করে নিব। কি বলতে কি বলে ফেলাইছি, প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার কথায় কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এখানে আমার মহারানী সব কিছু ক্লিন করে নিচ্ছে। তো বোরকাগুলো বাহিরে রাখছে, কারণ আমার ওয়ার্ড্রোপের পিছনের দেয়ালটা অনেক ভেজা, একটু স্যাঁতসেঁতে গন্ধ হয়। তারপরে আবার বাইরে বার করে রাখলো। আর এখানে এই রুমটাও গোছানো হয়ে গেছে, খুব সুন্দর করে ক্লিন করছে। আর বাহিরের বারান্দা, তারপরে উঠান সবগুলো ঝাড়ু দিয়ে মুছে ফেলাইছে, রান্নাঘর সব ক্লিন করা হয়েছে। এখন সে গোসল করতে গেছে, আমরা অফ ক্যামেরায় খাওয়া দাওয়া সারছি। এখন বিকেলবেলা এখানে আমার কিউটি বেবিকে তিনটা ঝুঁটি বেঁধে দিছে, সে তো পুরো খুশি। আর আমরা এখানে বসে আচার খাইছিলাম, বাটির ভিতরে তেঁতুলের বিচি রাখছি, সেই বিচিগুলো সে মুখে অনেকগুলো বিচি দিয়ে এখন চুপ করে আছে। বললাম হাঁ করো দেখি কি মুখের ভিতরে দেখায় না, তারপরে দেখলাম অনেকগুলো বিচি। সে তো এগুলো কোনোভাবেই ফেলবে না। অনেকক্ষণ তাকে নিয়ে খেলা করার পরে এখন সে ফেলাইতে চাইতেছে না। লিপস্টিকের ইটা কিন্তু তার হাতেই থাকে, সে লিপস্টিক দেয় সব সময়। তারপরে তো এখন এখানে খাবার চলে আসছে, সে অনেক খুশি, তার মুখের ভিতরে বিচিগুলো ফেলে দিছে। এখানে চিতই পিঠা, তারপরে দুই রকমের ভর্তা, তারপরে ডিম চিতই এগুলো নিয়ে আসছে। এখন খেয়ে সে লাইক দিয়ে দিল, সে তো অনেক খুশি হয়েছে পিঠা দেখে, তার মুখের থেকে বিচি ফেলে দিল। আর আমরা সবাই মিলে সন্ধ্যার নাস্তায় এগুলো খেয়ে নিব এখন। দুই রকমের ভর্তা, ভর্তাগুলো অনেক মজা ছিল। তারপরে সে বসে বসে এখন এখানে খাচ্ছে। আর আমার ছেলে এখন তাকে একটু ধরতেই পারে না, তাকে তার জায়গা থেকে একটু সরিয়ে সে বসবে না, সে তার জায়গায় বসে থাকবে, এখান থেকে সরবে না। তারপর কি আর করার, আমার ছেলে এখন আমার সাথে দুষ্টুমি করতেছে। সে কিন্তু সব সময় এভাবে আমার সাথে দুষ্টুমি করে, আমার কাছে খুবই ভালো লাগে। সন্তানরা দুষ্টুমি করলে কিন্তু বাবা মায়ের কাছে ভালোই লাগে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ।